ভর্তা খাওয়া হচ্ছে একটা নেশার মতো। যখন মনে হয় যে ভর্তা দিয়ে বেশি করে ভাত খাবো, তখন না খাওয়া পর্যন্ত আর কিচ্ছু শান্তি লাগে না। কিছুদিন ডায়েট করলেই আমার এমন অবস্থা হয়, কিচ্ছু খেতে মন চায় না, মুখে কোনো রুচি থাকে না। তখনই আমার হঠাৎ করে এরকম ঝাল খাওয়ার ক্রেভিং।
হয়।
হাতের কাছে যা যা আজকে পাবো সব কিছু দিয়ে এক এক করে ভর্তা বানিয়ে, বেশি করে শুকনা মরিচ ভেজে নিয়ে তার মধ্যে অনেকগুলো লবণ, সরিষার তেল দিয়ে কচলে আধা ভাঙা করে নিয়ে, বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে কচলে নিয়ে তারপর এর মধ্যে ধনেপাতা কুচি অ্যাড করে একসাথে মাখিয়ে ওঠানো গরম সাদা ভাত, খিচুড়ি, বৌয়া ভাত সব কিছুর সাথে খেতে যে কি মজা।
ফেলবো। বেশি ধোয়া
আর এখান থেকে একটু একটু করে নিয়ে কিন্তু এরকম অনেক মজার মজার ভর্তা বানানো যায়। আলু সেদ্ধ করে ভর্তা বানালাম, এখানে কচুর মুখে সেদ্ধ করে ভর্তা বানিয়েছি, ডিম ভর্তা, ঢেঁড়স ভর্তা, শীতলের ভর্তা, টমেটো ভর্তাও বানিয়েছি, সাথে আরও ছিল বেগুন ভর্তা। প্রত্যেকটা ভর্তায় যেমন ঝাল ঝাল হয়েছে তেমনি খেতেও অসম্ভব মজা হয়েছে। এগুলো কাজির ভাত দিয়ে খেতে যে কি ভালো লাগে। কাজির ভাত হচ্ছে ভাতের চাল খুব ভালোভাবে ধুয়ে তারপর মাটির পাত্র বা যে কোনো পাত্রের মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে ভিজিয়ে রেখে দিতে হয় তিন থেকে পাঁচ দিন পর্যন্ত। তারপর ওই ভেজানো পানি সহই ভাত রান্না করা হয় চালটা দিয়ে। এটাকে আমরা কাজির ভাত বলি। খেতে হালকা টকটক হয়, একটা আলাদা স্মেল থাকে।
থাকে।
যারা খায় না তাদের কাছে স্মেলটা একটু অন্যরকম লাগে, কিন্তু আমরা যারা খাই তাদের কাছে অনেক ভালো লাগে। এটা একটা নেশার মতো কাজ করে, কিছুদিন পর পরই খেতে মন চায়। ঢেঁড়স ভর্তা আর কচুর মুখি ভর্তাটা পিচ্ছিল তো, মুখে দিলেই গলার মধ্যে দিয়ে নেমে চলে যায়। আর টমেটো ভর্তাটা টক টক, এত মজা খেতে। এই টমেটো ভর্তাটা আমার এত পছন্দ, এটার কথা মনে হলে আমার মুখে পানি চলে আসে।
তে।
এত মজা লাগছে ভাতগুলো, এতগুলা ভাত খাওয়ার পর আমার মনে হচ্ছে যেন আরও এক দুই প্লেট ভাত খাওয়া যাবে, এত মজা লাগছে। শীতলের ভর্তাটাও খুব মজা হয়েছে।
এরকম।
এরকম করে ঝাল ঝাল ভর্তা দিয়ে ভাত খেলে ভিতরে সর্দি কাশি যা আছে সব একদম বাইরে চলে আসবে। আর এত মজা লাগলো। আজকে আমি চলে যাচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।